সর্বপ্রথম বানিয়ে দেখালাম জালিযুক্ত বিবিখানা পিঠা, তাও আবার গ্যাসের চুলায়। বিবিখানা পিঠা খেতে ভীষণ সুস্বাদু, একবার খেলে মুখে স্বাদ লেগে থাকবে দীর্ঘ সময়। আমার এই রেসিপিটি একবার জালিদারযুক্ত বিবিখানা পিঠা বানিয়ে দেখুন। বিক্রমপুরে অর্থনৈতিক বিবিখানার পিঠে স্বাদ পাবেন। নামে যেমন রাজকীয়, স্বাদে ঘ্রাণে তেমন রাজকীয়। আসসালামু আলাইকুম, welcome back to my channel Swapna Cooking Technique. Swapna কুকিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। প্রতিদিনের মতো আরও একটি নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, বিক্রমপুরে অর্থনৈতিক জালিদারযুক্ত বিবিখানা পিঠার রেসিপি। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লাগবে। চলো তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। তোমাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবা। প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করে নেব, তার জন্য চুলো প্যান বসিয়ে দিয়ে দিলাম। এবার আমি প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এখন চুলাটা অন করে দিয়ে দিচ্ছি। চিনির মধ্যে এখন পানি অ্যাড করব না, পরে দিয়ে দেব। চিনিটা গলতে শুরু করেছে। এ সময় চুলোর আঁচটা মিডিয়াম করে রেখে দিয়েছি। চিনিটা পুরোটাই গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি পানি। পানিটা একেবারে দিতে যাবে না, তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। আমি 1 কাপ চিনি নিয়েছি, ওই কাপ মেপে 1 কাপ পানি দিয়ে দেব। আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর অনবরত নাড়ছি। তোমরা যদি 2 কাপ চিনি নাও তাহলে 2 কাপ পানি দিয়ে দিতে হবে। আমার ক্যারামেলটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার আমি জালিদার পিঠা তৈরি করে নেব। তার জন্য মিশ্রণ বোল নিয়েছি। মিশ্রণ বোলের মধ্যে দিয়ে দিচ্ছি রুম চেম্বারে থাকা 3টা ডিম। তোমাদের ডিম যদি রুম চেম্বারে না থাকে সেক্ষেত্রে ফ্রিজে থেকে আধা ঘন্টা আগে বের করে রাখবা। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক 2 চা চামচের মতো। এবার আমি হুইস দিয়ে ডিমগুলো ফাটিয়ে নেব। ডিমগুলো অতিরিক্ত ফাটানো দরকার হবে না, জাস্ট 2 মিনিটের মতো ফাটিয়ে নিলেই হবে। যারা আমার চ্যানেলটিতে নতুন দেখছো তারা অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবা। ডিমগুলো ফাটানো হয়ে গেছে। আমি চালনি নিয়েছি, চালনির মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি সাবুদানার আটা 2 চা চামচ। সাবুদানার আটা জানা না থাকলে আমি পরে বলে দিচ্ছি কিভাবে তোমরা তৈরি করবে সাবুদানার আটা, আমি পরে বলে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চা চামচ আর দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা আর স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি সমস্ত উপকরণগুলো চেলে নেব। উপকরণগুলো চেলে নিলে পিঠাগুলো ভালো হয়, তাই চেষ্টা করবে চেলে নেওয়া। চেলে নেওয়া হয়ে গেছে। আবার আমি হুইস দিয়ে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। এখন আমি তোমাদেরকে বলে দিচ্ছি, সাবুদানাগুলো প্রথমে হালকা করে ভেজে নেবা, তারপরে ব্লেন্ডারে মিহি করে নেবা। তৈরি হয়ে যাবে সাবুদানার আটা। এগুলো মেশানো হয়ে গেছে।
এবার দিয়ে দেব ক্যারামেলটা। আমি পুরোটাই ঢেলে দিয়ে দিচ্ছি। ক্যারামেলটা হালকা কুসুম গরম থাকা অবস্থাতেই দিতে হবে, আর যদি গরম না থাকে সেক্ষেত্রে একটু গরম করে নেবা, অতিরিক্ত গরম দেওয়া যাবে না। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আমার চ্যানেলে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ তেল। আমি কিন্তু সব কিছুই 1 কাপ করে দিয়ে দিলাম। তেলটা পরে দিলে কোনো সমস্যা হবে না। এবারও তেলটা ভালোভাবে মিশিয়ে নেব। বিটারের কনসেপ্ট অতিরিক্ত ঘন করা যাবে না, পাতলা করে রাখতে হবে। বিটারের কনসেপ্টটা এইরকমই রাখতে হবে। তেলটা মেশানো হয়ে গেছে। পিঠে বানানোর জন্য মোল্ড নিয়েছি। মোলটা আগে থেকে গরম করে নিয়েছি। মোল্টের মধ্যে দিয়ে দিচ্ছি পেপারটা। পেপারটা আমি সমান করে কেটে নিয়েছি। এবার আমি বিটারটা চেলে নিয়ে নিই। চেলে নিলে এর মধ্যে কোনো লাঞ্চ থাকবে না। চেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটু ঝাঁকি দিয়ে দিচ্ছি, এর মধ্যে ফাঁপা থাকলে বেরিয়ে যাবে। এবার আমি চুলায় বসিয়ে দেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানের উপরেই দেওয়া আছে টাইলস। টাইলস যদি না থাকে যে কোনো জিনিস প্যানের উপরে দিয়ে দিবা, সরাসরি মোল্ট বসিয়ে দেওয়া যাবে না। এবার আমি পিঠা বাটিটা বসিয়ে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢাকা যাবে না। এইভাবে আমি রেখে দেব 50 মিনিটের মতো। 50 মিনিট পর ফিরে আসলাম। আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, কাঠিতে লেগে নাই, তার মানে bibikhana pitha হয়ে গেছে। এবার আমি চুলাই থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ চুলার হিটের কারণে নিচের অংশে একদম পোড়া ভাব চলে এসেছে। তো তৈরি হয়ে গেল জালিদার যুক্ত bibikhana pitha. এবার আমি বিবিখানা পিঠাটা কেটে দেখাচ্ছি ভিতরে কতটা সুন্দর হয়েছে। পিঠা যখন চুলোয় বেক হবে চারদিকে এত সুন্দর সুগন্ধ ঘ্রাণ ছড়িয়ে পড়বে তা বলে বোঝানোর মতো নয়। তোমাদের বাসায় ঘ্রাণে মোমো করবে। আমার মুখে বলার দরকার নাই, তোমরা দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে bibikhana pitha. আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লাগবে। তোমরা অবশ্যই একবার হলে বাসায় ট্রাই করবে, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।